শ্রম কার্ড বাতিল সহ 17 দফা দাবিতে 9 জুলাই দেশব্যাপী ধর্মঘটের সমর্থনে ধর্মনগরে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের প্রতিবাদী গণমিছিল ধর্মনগরে। আগামী 9 জুলাই শ্রম কার্ড বাতিল সহ 17 দফা দাবিতে দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও বামপন্থী শ্রমিক সংগঠনগুলি। সেই ধর্মঘটের সমর্থনে ও জনগণের মধ্যে সচেতনতা গড়ে তুলতে 3রা জুলাই ধর্মনগরে এক বিশাল প্রতিবাদী গণমিছিলের আয়োজন করা হয়। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে এবং বিক্ষোভকারীরা বিভিন্ন দাবি সম্বলিত পোস্টার ও স্লোগান নিয়ে অংশগ্রহণ করেন। কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন কেন্দ্র সরকারের শ্রমিক বিরোধী নীতির তীব্র নিন্দা করেন এবং বলেন, এই চারটি নতুন শ্রম কার্ড বাস্তবায়িত হলে শ্রমিকদের অধিকার মারাত্মকভাবে খর্ব হবে। 17 দফা দাবিগুলির মূল বিষয়গুলি হল নতুন শ্রম কার্ড বাতিল, ন্যূনতম মাসিক মজুরি নির্ধারণ, সকল শ্রমিকের জন্য পেনশন ও সামাজিক সুরক্ষা, স্থায়ী নিয়োগ এবং চুক্তিভিত্তিক শ্রমিক ব্যবস্থার অবসান, নারী শ্রমিকদের নিরাপত্তা ও সমানাধিকার, লাগামছাড়া মূল্যবৃদ্ধি ও ক্রমবর্ধমান বেকারত্বের বিরুদ্ধে পদক্ষেপ। সিআইটিইউ সহ সভাপতি অমিতাভ দত্ত বলেন, কেন্দ্রীয় সরকার দেশজুড়ে কর্পোরেট স্বার্থে শ্রমিকদের ন্যায্য অধিকার কেড়ে নিচ্ছে। এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ গড়ে তোলাই এই ধর্মঘটের মূল উদ্দেশ্য। এই গণমিছিল থেকে আহ্বান জানানো হয়েছে, 9 জুলাইয়ের ধর্মঘটকে সর্বাত্মক সফল করে তোলার জন্য সমাজের সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামতে হবে। ব্যুরো রিপোর্ট, আর ই ধর্মনগর।
ইতিমধ্যে সারা ভারতবর্ষের মানুষ জেনে গেছে, ভারতবর্ষের কেন্দ্রীয় 10টি ট্রেড ইউনিয়ন এবং বিভিন্ন শিল্পে নিযুক্ত কর্মচারী, শ্রমিক সংগঠনের যে ফেডারেশন সমূহ রয়েছে, তাদের যৌথ উদ্যোগে আগামী 9ই জুলাই সারা দেশব্যাপী, সারা দিনব্যাপী সাধারণ ধর্মঘট উদযাপিত হবে। এই ধর্মঘটের সমর্থনেই কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহ এবং ফেডারেশন সমূহের ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে এক গণ প্রতিবাদ মিছিল আমরা ধর্মনগরে সংগঠিত করব। এবং আমাদের ধারণা, এই যাবৎকালের মধ্যে সর্ববৃহৎ গণমিছিল সংগঠিত হবে, প্রতিবাদ মিছিল সংগঠিত হবে আজকে ধর্মনগর শহরের বুকে। কারণ বিজেপি অপশাসনে সারা দেশের শ্রমশক্তি বিপর্যয়ের মুখে, শ্রমিকের হাতে কাজ নেই, মজুরি বাড়েনি, কর্মসংস্থানের দরজা বন্ধ হয়ে গেছে, আয়ের উৎসগুলো সংকুচিত হয়ে গেছে, জিনিসপত্রের অস্বাভাবিক দাম বাড়ছে।
মানুষের নাগালের বাইরে চলে গেছে জিনিসপত্র, ক্রয় ক্ষমতা পড়েছে, কমেছে। অপরদিকে আমরা দেখছি বৃহৎ ব্যবসায়ী যারা, কর্পোরেট জগতের যারা অধিপতি, তাদের সম্পদের পাহাড় বাড়ছে। আমাদের উপরে, সাধারণ মানুষের উপরে করের বোঝা চাপানো হচ্ছে আর তাদেরকে করমুক্ত করছে। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি, জনকল্যাণমুখী যে সমস্ত প্রকল্পগুলো ছিল কেন্দ্রীয় সরকারের, সেখানে বাজেট বরাদ্দ অস্বাভাবিক হারে কমে যাচ্ছে। রেগার শ্রম দিবস 200 দিন করার নির্বাচনী প্রতিশ্রুতি ছিল, এখন পর্যন্ত এই অর্থ বছরে একজন শ্রমিক 15-16 দিনের বেশি কাজ পায়নি। তার মধ্যে অর্ধেক শ্রম দিবসের মজুরিও তারা পায়নি। বাজেট বরাদ্দ কমে গেছে। শহুরে যে সমস্ত শ্রমিকরা কাজ করতেন, ভারতবর্ষের একমাত্র ত্রিপুরা রাজ্যে বামফ্রন্ট সরকার যে 2F প্রকল্প চালু করেছিলেন, সেটাও মুখ থুবড়ে পড়ে আছে। শহরের শ্রমিকদের হাতে কোনো কাজ নেই। শিক্ষায় একাধারে বাণিজ্যিকরণ, অন্যদিকে সাম্প্রদায়িকীকরণ চলছে। সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, মদের দোকান খোলা হচ্ছে, আর বেসরকারিকরণের নামে একটা এলিট গ্রুপ তৈরি করা হচ্ছে। গরিব অংশের মানুষের আর বিদ্যালয়ে যাওয়ার সুযোগ সেখানে থাকছে না। আগামী দিনে বেকার যুবকদের হাতে কাজ কই? বিজেপি ক্ষমতায় আসার পর কর্মসংস্থানের সুযোগ বাড়েনি, উন্নয়ন হয়নি, কোনো ধরনের কারখানা, নতুন কারখানা স্থাপিত হয়নি এবং নতুন বিনিয়োগেরও সম্ভাবনা কমে গেছে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য শাসক দল এবং কর্পোরেট তাদের যে সংযুক্ত শক্তি, সেই শক্তি বিভাজনের, ধর্মের নামে বিভাজনের রাজনীতি করে মানুষের ঐক্যকে ভাঙার চেষ্টা করছে। আর আমরা শ্রমজীবী মানুষ এই ঐক্যকে রক্ষা করবার জন্য, আমাদের সাংবিধানিক গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য, শ্রমজীবী মানুষের স্বার্থে শ্রমিক কৃষকের ঐক্যকে শক্তিশালী করে শ্রমিকের সংগ্রামকে সফল করবার লক্ষ্যে আগামী 9 জুলাইয়ের ধর্মঘটকে আমরা সর্বাত্মক সফলতার রূপ দেওয়ার জন্য আজকে ধর্মনগরের বিভিন্ন পথ আমরা পরিক্রমা করব। মানুষের কাছে আমরা আমাদের বক্তব্য নিয়ে যাব এবং 9 তারিখের ধর্মঘটে সব অংশের মানুষ দল মত নির্বিশেষে তারা যাতে এই ধর্মঘটে অংশগ্রহণ করেন, এই আবেদন নিয়েই আমাদের আজকে মিছিল।